জিনসুর সাথে কাজ করা তার বোন তার বাসায় এসে কান্না করে। তার অডিশন ছিল, সে খুব ভালোভাবে গান গাইতে পারছিল না, তাই সে খুব দুশ্চিন্তায় পড়ে যায় কিভাবে সে সব কিছু কমপ্লিট করবে। বসে বসে যখন কান্না করছিল তখন জিনসু তার বোনকে বোঝানোর চেষ্টা করছিল সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই বাজার নিয়ে জিয়ান চলে আসে। তাকে বলে চিন্তার কোনো কারণ নেই, অডিশনে তুমি ভালোভাবেই পাশ করে যাবে, এই বিষয় নিয়ে এত চিন্তার কী আছে, দাঁড়াও আমি তোমার জন্য খাবার তৈরি করে নিয়ে আসছি। আমরা তো খুব ভালো করেই জানি যে জিয়ানের খাবার তৈরি করতে অনেক ভালো লাগে, তাই সে সারাক্ষণই খাবার তৈরি করতে থাকে। এটা তার নেশার মতো কাজ করছিল, যেমনটা আমার মুভি এক্সপ্লেইনের প্রতি। সে খাবার তৈরি করছিল জিনসুর বোনের জন্য। সে অনেক মজার মজার কিছু খাবার তৈরি করে, যেহেতু জিনসুর বোন খাবারগুলো খাবে। তখন সে জিনসুর বোনকে গিয়ে বলে খাবারগুলো দিয়ে দিব। তখন সে বলে না, আমি খাবার খাবো না, আমি এখান থেকে চলে যেতে চাই, আমার খাবারের প্রতি কোনো ইচ্ছে নেই। তখন সে বলে আচ্ছা তাহলে তোমার সাথে করেই খাবারগুলো দিয়ে দেই। তারপর হয়তো সে তার সাথে করেই খাবারগুলো দিয়ে দেয়। এখানে আমরা দেখতে পাই মেয়েটিকে হাসানোর জন্য জিয়ান অনেক মজাদার খাবার তৈরি করেছিল। তারপর আমরা দেখতে পাই খাবারগুলো অনেক ডিজাইনফুল, প্লাস খাবারগুলো অনেক সুন্দর ছিল। তারা দুইজন খাবারগুলো নিয়ে হাসি টাটকা করছিল, বলছিল এত সুন্দর খাবার তৈরি করলে তারপরও সে খেতে চাইলো না, আচ্ছা বাদ দাও খাবারগুলো আমরাই খেয়ে নেই। তখন সে বলে খাবার প্যাকেট করে দিয়েছি, ও খেয়ে নিবে। তারপর তারা দুইজন অনেক এনজয় করে খাবারগুলোকে, আর খাবারগুলো অনেক টেস্টি বলে জিনসু। জিয়ান যেহেতু অনেক ভালো খাবার তৈরি করে তাই সে বাধ্য হয় তার খাবারগুলোর প্রশংসা করতে। পরের সিনে আমরা দেখতে পাই তারা একটি শপিং মলে যায়, যেখান থেকে তারা কিছু জিনিসপত্র কিনবে, কারণ আজ তাদের পার্টি ছিল। সব বন্ধুরা মিলে তারা আজ পার্টি দিবে। জিনসু তার বন্ধুদেরকে দাওয়াত করেছিল। এই বন্ধুগুলো ছিল তার গানের সহপাঠী, যারা তার সাথেই গান গাইত। তাছাড়াও সে ইনভাইট করেছিল জিয়ানের হাতে রান্না টেস্ট করানোর জন্য, কারণ সবাই জিয়ানের রান্নার অনেক প্রশংসা করতো, সে খুব ভালোভাবেই রান্না করতে পারতো। সবাই তাদের পার্টিতে চলে আসে। পার্টিটা সবাই এনজয় করছিল। সবাই যখন খাবার খাচ্ছিল তখন সবাই বলে এই বাইরের খাবারগুলো আমাদের একদমই পছন্দ হচ্ছে না, তাই জিয়ানকে বলতে পারো আমাদের জন্য কিছু খাবার তৈরি করে নিয়ে আসার জন্য। সে অনেক মজার মজার খাবার সবার জন্য তৈরি করে নিয়ে আসে আর সবাই এনজয় করে খাবারগুলো খায়। আর তারা সবাই এখানে তাদের কথাবার্তা চালিয়ে যাচ্ছিল, জিনসু কীভাবে জিয়ানকে পেল, সে এত ভালো লাইফ পার্টনার কীভাবে পেল, এত ভালো লাইফ পার্টনার তো অনেক ভাগ্য করে জুটাতে হয়। তাছাড়াও তাদের রিলেশন অনেক সুন্দর, তারা অনেক ভালোভাবেই জীবনযাপন করতে পারছে। সব বন্ধুরা তাদেরকে উৎসাহ দিচ্ছিল এইভাবে সারা জীবন কাটানোর জন্য। সবাই এখানে অনেক খুশি ছিল। তারা একে অপরের সাথে কথা বলছিল, মজা মস্তি করছিল, একে অপরের সাথে ড্রিঙ্ক শেয়ার করে খাচ্ছিল। সবাইকে দেখে মনে হচ্ছিল যে অনেক দিন পর তারা এক হয়েছে। বন্ধু মহলে তাদের তেমন একটা আশা হয় না, তাই অনেক দিন পর সবাই এক হওয়ার কারণে সবাই অনেক এনজয় করে। পরের সিন আমরা জিনসুকে দেখতে পাই। তার যেহেতু গিটার অনেক পছন্দ, সে বসে বসে গিটার বাজাচ্ছিল। সকালই শুরু হয় তার গান আর গিটার দিয়ে। সে যখন গিটার বাজাচ্ছিল তখন একটি বিড়ালকে দেখতে পায়। বিড়াল দেখে সে অনেক ভয় পেয়ে যায়, চিৎকার করে সে জিয়ানকে ডাকতে শুরু করে। এক পর্যায়ে আমরা দেখতে পাই জিয়ান দৌড়ে চলেও আসে। সে যখন জিয়ানকে বলে যে আমি এটা দেখে ভয় পেয়েছি, তখন জিয়ান কিছুটা হাসে। সে মনে মনে বলে যে এই পশুটাকে দেখে ভয় পাওয়ার কি আছে, এরা তো অনেক ভালো হয়, দাঁড়াও আমি ওকে কাছে নিয়ে আসি। তারপর সে বিড়ালটিকে কাছে নিয়ে আসে আর বলে, দেখো বিড়ালটি অনেক ইনোসেন্ট, তোমার অনেক ভালো লাগবে। তখন সে বলে, না আমার বিড়াল পছন্দ না, তুমি বিড়ালটিকে এখান থেকে সরিয়ে নিয়ে যাও, এইসব আমার একদমই পছন্দ না, প্লিজ আমার কাছে নিয়ে আসবে না। তখন সে বলে যে বিড়ালটা অনেক সুন্দর, তুমি চাইলেই বিড়ালটাকে আদর করো, দেখো বিড়ালটাও তোমাকে আদর করবে। তখন সে বলে, না থাক, তুমি নিয়ে যাও বিড়ালটাকে। তারপর সে গিটার বাজাতে শুরু করে। গান প্র্যাকটিস করার সময় বিড়ালটি তাকে বারবার ডিস্টার্ব করছিল, এতে তার অনেক বিরক্ত বোধ হয়। তারপর সে তার হাত ধুয়ে খাবারের জন্য প্রস্তুত হয়ে যায়। এদিকে আমরা জিয়ানকে দেখতে পাই যে কিনা খাবার তৈরি করছিল। সে বিড়ালের জন্য আর তাদের দুইজনের জন্যই খাবার তৈরি করে। বলে, বিড়ালকে যতই আদর করবে বিড়াল তোমাকে ততটাই সম্মান করবে। বিড়াল হচ্ছে একটি প্রাণী, তুমি তাকে আদর করবে, তুমি স্নেহ করবে, তাহলে সেও তোমাকে উল্টো স্নেহ দিবে। সে আসলে এটা সবার জন্যই বলছিল, সবাই প্রাণীকে ভালোবাসা উচিত, অনেকেই তো প্রাণী মেরে খেয়ে ফেলে। তারপর আমরা এই বিড়ালটাকে দেখতে পাই যে কিনা আবারও তাকে গানে ডিস্টার্ব করছিল। সে হাত ধুয়ে এসে গান গাওয়ার জন্য বসেছিল, তখনও তাকে বিড়ালটি ডিস্টার্ব করে। তারপর সে বিড়ালের সাথে মিশে যায়। কিছুক্ষণ পর তার বিড়ালের প্রতি যে ভয়টা ছিল এটা কেটে যায় আর সে বিড়ালকে কোলে নিয়ে বসে থাকে, বিড়ালটিকে অনেক আদর করে। তারপর আমরা জিয়ানকে দেখতে পাই যে কিনা বিড়ালের জন্য খাবার রান্না করে নিয়ে আসে। খাবারগুলো যখন সে বিড়ালের জন্য রান্না করছিল তখন জিনসু তাকে বলে, বিড়ালের জন্য খাবার রান্না করতে হয়? তখন জিয়ান বলে, আমরা যেভাবে খাবার খাই বিড়ালেরও তো খাবার খাওয়ার ইচ্ছা হয়, তাই না? তাই বিড়ালের জন্য খাবার তৈরি করলাম। তারপর তারা দুইজন হাসি টাটকায় মেতে ওঠে আর বিড়ালকে খাবার খাওয়ায়। তখনই তাদের দরজায় নক করে। দরজায় এসেছিল তাদেরই প্রতিবেশী। তখন আমরা বুঝতে পারি প্রতিবেশীর বিড়াল ছিল আর ভুল করে তাদের বাসায় চলে এসেছে। তখন প্রতিবেশী এসে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনাদের এখানে কি কোনো বিড়াল এসেছে? তখন তারা বলে হ্যাঁ। তারপর তার বিড়ালটি তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হয়। তখন জিয়ানের কিছুটা মন খারাপ হয়, সাথে জিনসুরও। জিনসু আর জিয়ান একে অপরের সাথে গল্প করে, বলে যে বিড়ালটি অনেক সুন্দর ছিল। তারপর জিয়ান যখন রাতে শুয়েছিল তখন সে ফেসবুকে স্ক্রল করতে থাকে আর সে বিড়ালের ছবিগুলো দেখে। তখন সে মনে মনে ভাবে, আমরা যদি একটি বিড়াল নিয়ে আসি কেমন হয়। তারপর সে বিষয়টা জিনসুর সাথে শেয়ার করে। জিনসু বলে, বিড়াল আমার পছন্দ নয়, তবে তোমার জন্য বিড়াল আনাই যায়, বিড়াল আনতে কোনো প্রবলেম নেই। তখন তারা বিড়াল নিয়েই আলোচনা করছিল। পরদিন সকালে আমরা জিনসুকে দেখতে পাই সকাল সকাল সে তৈরি হয়ে যায়, কারণ তার আজ অডিশন ছিল। জিয়ান তাকে বুঝিয়ে বলে সব কিছু ঠিক হয়ে যাবে, সে খুব ভালোভাবেই অডিশন দিতে পারবে। তারপর আমরা তাকে দেখতে পাই অডিশন রুমের বাহিরেই বসেছিল সে। তখন তার কাছে তার বোন চলে আসে যে কিনা তার সাথেই অডিশন দিবে। তারা দুই ভাই বোন প্র্যাকটিস করছিল। তখন তার বোনের অডিশনের পালা আসে। সে ভিতরে ঢুকে অনেক ভয় পেয়ে যায়। সবার সামনে সে তার গিটার বাজায়। সবার তার গিটার কিছুটা পছন্দ হয়, পুরোপুরি পছন্দ হয় কিনা এটা দেখানো হয় না, কারণ জাজেদের ফেসই দেখানো হচ্ছিল না। তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে তাদের পছন্দ হচ্ছে কিনা?
তারপর চলে আসে জিয়ানের পালা। জিয়ান অনেক বেশি নার্ভাস হয়ে যায়, কিভাবে সে কি করবে কিছুই বুঝতে পারে না। যেহেতু সে অনেক লোকেদের সামনে গান গাইতে বসছিল, সাথে সে গিটারও বাজাবে, কি করবে? সে অনেক সুন্দরভাবে তার গিটার বাজানো কমপ্লিট করে। সবার তার গিটার বাজানো অনেক পছন্দ হয়। দেখতেই পারছেন সবার রিয়াকশন, তারা এক দৃষ্টিতে তার গিটারের দিকে তাকিয়েছিল। সবাই তাকে মোটামুটি ভালো নাম্বার দেয়। তারপর সে এখান থেকে বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর সে দেখতে পায় জিনসু তার জন্য খাবার তৈরি করে বসে আছে। জিনসু আজ তার জন্য অনেক স্পেশাল খাবার তৈরি করেছিল। যেহেতু সে আজ অডিশন দিতে গিয়েছে, তাই তার জন্য অনেক মজাদার খাবার তৈরি করে রাখে সে। তারপর সে এসে খাবারগুলো টেস্ট করে আর তাকে জানায় যে খাবারগুলো অনেক টেস্টি। তোমার খাবার তো সবসময় অনেক টেস্টি হয়, আজকের খাবার 3 ডাবল টেস্টি ছিল, যেহেতু তুমি খাবারগুলো তৈরি করেছো। তারপর সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার অডিশন কেমন গেল, তা তো আমাকে বলনি। তখন সে বলে অডিশন ভালোই ছিল। সিন শিফট হয় পরদিন সকালে। তাদের বাসায় তাদের প্রতিবেশী চলে আসে। প্রতিবেশী তার বাচ্চাকে একদিনের জন্য তাদের কাছে রেখে যাবে। তারা দুইজন যখন একটি বাচ্চা সহ তাদের প্রতিবেশীকে দেখতে পায়, তখন তারা কিছুটা ঘাবড়ে যায়। জিয়ান লোকটির কাছ থেকে তার বাচ্চাকে নেয়। তখন লোকটি বলে যে আমার বাচ্চাকে তোমরা আজ সারাদিনের জন্য রাখতে পারবে? আসলে আমি কিছু কাজের জন্য বাহিরে যাচ্ছি, যেহেতু করোনার টাইম আমি আমার বাচ্চাটিকে নিয়ে যেতে পারবো না। তোমরা যদি আমার বাচ্চাটিকে রাখতে তাহলে আমি অনেক খুশি হতাম। তারপর তারা দুইজন মিলে বাচ্চাটিকে রাখতে রাজি হয়ে যায়। তখন বাচ্চার বাবা তাদের সব কিছু বুঝিয়ে বলে এখান থেকে চলে যায়। দুইজন মিলে বাচ্চার সাথে অনেক খেলা করে। বাচ্চাটিকে তাদের অনেক ভালো লাগে। যেহেতু দুইজনই ছেলে ছিল, তাই বাচ্চাটিকে তারা কিভাবে সামলাবে কিছুই বুঝতে পারে না। তবে ধীরে ধীরে তারা বাচ্চাটিকে সামলাতে সক্ষম হয়। বাচ্চাটিকে যখন জিনসু তার কোলে নেয়, তখন বাচ্চাটি তো তার হাতেই কামড় দিয়ে বসে। তাছাড়াও বাচ্চাটি অনেক কান্না করছিল। তখন তারা বুঝতে পারে হয়তো বাচ্চাটির ক্ষুধা লেগেছে, তাই তারা বাচ্চাটির জন্য খাবার তৈরি করার জন্য যায়। জিয়ান তার জন্য খাবার তৈরি করে নিয়ে আসে, সাথে তার জন্য কিছু খেলনাও আনে যাতে সে খেলনা দ্বারা খেলতে পারে। তারপর বাচ্চাটির ডাইপার পর্যন্ত তারা চেঞ্জ করে দেয়। বাচ্চাটির সাথে তারা অনেক সুন্দর সুন্দর সময় কাটায়। ছোট বাচ্চাটি বাবা মা ছাড়া তার অনেক কষ্টই হচ্ছিল, তবে বাচ্চাটিকে তারা অনেক ভালোভাবেই সামলে নিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই বাচ্চা তাদের সাথে গোল মিলে যায়। জিনসু বাচ্চাটিকে গান শোনায় আর জিয়ান বাচ্চাটিকে খাবার খাইয়ে দেয়। বাচ্চাটি খাবার খেতে চাইতো না, তাই তারা অনেক খেলা করে বাচ্চাটিকে খাবার খাওয়ায়। গান শুনে শুনে বাচ্চাটি খাবার খেয়ে নেয়। খাবার খাওয়ার পর বাচ্চাটি কিছুটা দুর্বল হয়ে পড়ে। খাবার খাওয়ার পর তার ঘুম চলে আসে, তাই সে ঘুমানোর জন্য একটু উল্টাপাল্টা করতে শুরু করে। তারপর তারা মনে মনে ভাবে হয়তো বাচ্চাটির দুধের প্রয়োজন আছে, তাই তারা বাচ্চাটির জন্য দুধ তৈরি করে। দুধ তৈরি করে নিয়ে আসে জিনসু।
তারপরই বাচ্চাটি ঘুমিয়ে পড়ে, সাথে দুইজনও ঘুমিয়ে যায়। এখান থেকে আমাদের সিনটি আসলেই কাট করে দেওয়া হয়, বাচ্চাটিকে তার বাবা নিয়েছিল কি না এটা আর আমাদের দেখানো হয় না। পরদিন আমরা জিনসুকে দেখতে পাই যে কিনা অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরে। তখন জিয়ান অনেকটাই চিন্তিত হয়ে যায়। জিয়ানের চিন্তার কারণ ছিল জিনসু মোটামুটি ভালোই ব্যথা পেয়েছিল তার শরীরে। সে যেহেতু ব্যথা পেয়েছে তাই সে তো চিন্তা করবে। তারপর তাদের যে বন্ধুটি এসেছিল বন্ধুটি বসে থাকে আর জিয়ান জিনসুর কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে তার কি কিছু লাগবে। বন্ধুটি বলে বাহির থেকে মেডিসিন এনে দিবে। তখন সে বলে থাক, বাসায় মেডিসিন আছে, তাই মেডিসিন আনতে হবে না। তার মাথায়, হাত পায়ে অনেক জায়গায় ব্যথা পেয়েছিল। তখন জিয়ান তাকে বলে, হাত পায়ে শরীরে এতগুলো ব্যথা নিয়ে তুমি কিভাবে কি করবে, তুমি কিভাবেই বা অডিশন দিবে, কিভাবেই বা বাহিরে যাবে। দুইজনই একে অপরের দিকে তাকিয়ে ইমোশনাল হয়ে যায়। তারপর একে অপরকে জড়িয়ে ধরে কান্না করে, বলে তুমি কেমন করে এই অ্যাক্সিডেন্টটি ঘটিয়ে আসলে। তখন সে বলে আমি ইচ্ছে করে কি কোনো কিছু করেছি। এখানে দুইজনই অনেক রোম্যান্টিক হয়ে যায়, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। একে অপরকে কিস করতে শুরু করে। এই বিএল ড্রামাটিতে খুব কমই রোম্যান্টিক সিন ছিল, তাই আমার ড্রামাটি মোটামুটি ভালোই লেগেছে, তবে খুব পেঁচালো ছিল, তাই আমি এটা সমাধান করতে অনেক প্রবলেম হয়েছে। কোন পার্টের পরে কোন পার্ট এটা বোঝাই যাচ্ছিল না। তাদের ক্রিসমাসের দিন চলে আসে। এখানে তারা দুইজন মিলেই ক্রিসমাসটিকে অনেক সুন্দরভাবে সাজায়। যেহেতু আজ ক্রিসমাস ছিল তাই তারা তাদের সময়গুলো খুব সুন্দরভাবে কাটায়, একে অপরের সাথে গল্প করে, আড্ডা দেয়, তাদের মনের কথা শেয়ার করে, তাদের ইচ্ছের কথা তাদের জিজাসকে জানায়। তাছাড়াও তারা অনেক গল্পগুজব করছিল। তাদের মধ্যে অনেক দুষ্ট মিষ্টি সম্পর্ক আমরা দেখতে পাই। তারপর দুইজন মিলে রান্না করতে চলে যায়। তারা একে অপরকে সাহায্য করে। আজ তাদের একটি অনেক বড় প্রোগ্রাম ছিল। উৎসবের দিনে তো ভালো কিছু রান্না করতেই হবে, তাই দুইজন মিলেই রান্না করে যায় রান্না করার জন্য। তারা একে অপরের সাথে গল্পগুজব করে তাদের রান্নার কাজ করে। একজন আরেকজনকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে রান্না করতে হয়। জিয়ান জিনসুকে শিখিয়ে দেয়। তারপর তারা তাদের খাবারগুলো অনেক এনজয় করে খায় আর বলে খাবারগুলো অনেক ভালো হয়েছে। তখন জিনসু জিয়ানকে বলে তোমাকে কিছু কথা বলতে চাই। তখন জিয়ান বলে কি কথা বলবে? তখন সে বলে কিছুদিনের জন্য আমাকে একটু বাহিরে যেতে হবে, যেমন আমার কাজ আছে। জিনসু বলে আমার একটি গানের প্রোগ্রাম আছে। তারপর সে মাস্টার শেফের একটি অ্যাপ্রন তাকে পরিয়ে দিয়ে বলে তুমি আমার কাছে মাস্টার শেফ। তখন সে অনেক খুশি হয়ে যায়। সিন শিফট হয় পরদিন, যেখানে আমরা তাদের প্রোগ্রাম দেখতে পাই। প্রোগ্রামের জন্য জিয়ান খাবার তৈরি করেছিল। যেহেতু আজ জিনসুর অনেক বড় প্রোগ্রাম ছিল তাই সে নিজের হাতে খাবারগুলো তৈরি করে। যেহেতু সে অনেক ভালো খাবার তৈরি করতে পারতো তাই তার কাছে অনেক ভালো ভালো খাবারের অর্ডারও আসতো। সে মোটামুটি বিজনেস টাইপের শুরু করে দিয়েছিল। জিনসুর প্রোগ্রাম হওয়ার কারণে জিয়ান খাবারগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখছিল। তারা দুইজনই একে অপরের সাথে গল্প করছিল। এখানে অনেক গেস্ট আসবে। তাছাড়াও আজ তার অনেক বড় দিন ছিল। তাকে সবাই গান গাওয়ার কথা বলে। সে অনেক সুন্দরভাবে প্রথম গানটি গায়। সবাই তার গানের অনেক প্রশংসা করে। তাছাড়াও তার গিটারের অনেক প্রশংসা করে সবাই। মনোমুগ্ধ হয়ে সবাই তার সাথে গান গাইতে শুরু করে।
তাছাড়াও সবাই হাত উঠিয়ে তাকে উৎসাহ দিচ্ছিল। এইভাবে সে তার প্রথম গানটি শেষ করে দেয়। তারপর তার কাছে একজন বস চলে আসে আর তাকে একটি গান সাজেস্ট করে গাওয়ার জন্য। তারপর সে বলে, এই গানটিকে আমি গাইতে পারবো? তখন তার বস বলে, এই গানটি তোমাকে গাইতেই হবে, আমরা আশা করছি তুমি গানটি খুব ভালোই গাইতে পারবে। তার আশেপাশে থাকা অনেক মানুষই তার উপর হাসছিল। অনেকেই মনে করছিল, যারা তার শত্রু ছিল তারাই মনে করছিল যে সে গানটি গাইতে পারবে না। কিছুক্ষণের মধ্যে সে খুব ভালোভাবেই গানটি গাইতে পারে। তার গান শুনে এবারও সবাই মুগ্ধ ছিল। আর তার সাথের কিছু লোক ছিল যারা কিনা অনেক জেলাস ফিল করছিল, কারণ তারা ভাবতেই পারেনি সে এত সুন্দর করে গানগুলো গাইতে পারবে। সব জায়গায় লোকেদের পিছে লাগার মতো লোক থেকেই থাকে। এইসব আমরা এই ড্রামাগুলো দেখলেও বুঝতে পারি। যেমন আমাদের আশেপাশে অনেক লোকেরা আছে যারা কিনা আমাদের ভালো দেখতে পারে না, ঠিক তেমন ড্রামাগুলোতেও হয়ে থাকে। তারপর সিনে আমরা তাদের দুইজনকেই বাসায় দেখতে পাই। তারা দুইজন আজ অনেক মজার মজার খাবার তৈরি করছিল। তারা সব বন্ধুরা মিলে বাইরে ঘুরতে যাবে। তারা সবাই সমুদ্র পাড়ে ঘুরতে যাবে, তাই সব কিছু রেডি করছিল। সুন্দর করে প্যাকেট করে তারা নিয়েছিল খাবারগুলো, যাতে তারা বিচে গিয়ে খেতে পারে। খাবারগুলো তৈরি করার পর তারা সবাইও তৈরি হয়ে যায়। তাদের সাথে আজ তাদের অনেকগুলা বন্ধুও যাবে। সবাই রেডি হয়ে গাড়িতে উঠে পড়ে। তারপর সবাই মিলে খাবারগুলো টেস্ট করে। খাবারগুলো অনেক মজা ছিল। সবাই তার খাবারের অনেক প্রশংসা করে, বলে তুমি একটি বেকারিও খুলতে পারো, এটা অনেক ভালো চলবে। তখন সে বলে, পরবর্তীতে চেষ্টা করে দেখব, যদি জিনসু আমাকে অনুমতি দেয় তাহলেই আমি করব। তখন জিনসু বলে, আমি তোমাকে অনুমতি দেব না কেন, অবশ্যই দেব, তোমার যা মন চায় তুমি তাই করতে পারো। আমি যদি আমার গান নিয়ে থাকতে পারি তাহলে তুমি কেন তোমার বেকারি নিয়ে থাকতে পারবে না? তারপর সবাই মিলে নদীর পাড়ে চলে আসে। তারা বন্ধুরা মিলে অনেক এনজয় করে, একে অপরের সাথে অনেক মজা করে। এই জায়গায় বসে বসে জিনসু গান গায়, জিয়ান তার গান মনোযোগ দিয়ে শুনে। তারপর তাদের সব বন্ধুরা চলে আসে জিনসুর গান শোনার জন্য। সবাই তো তারা তালে তাল মিলিয়ে গান গাইছিল, একে অপরের সাথে গল্প করছিল, একে অপরের সাথে অনেক মজা করছিল, একে অপরকে উঠিয়ে উঠিয়ে সমুদ্রের মধ্যে ফেলছিল তারা। এইভাবেই তারা তাদের দিনগুলো অনেক উপভোগ করে। বন্ধুরা মিলে একসাথে সময় কাটানোর মজাই আলাদা। এইসব ব্যাকগ্রাউন্ড থেকে বাঁচতে শুরু করে। তারা তাদের সময়গুলো অনেক সুন্দরভাবে কাটায় আর তাদের মুহূর্তগুলো দেখে আমারও অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তারপর তাদের গানের আসর বসে যায়। সবাই মিলে গান গাইছিল সমুদ্রের কাছে বসে, আর সমুদ্র দেখে তারা একটু আনন্দিত হচ্ছিল। এইভাবে আজ তারা তাদের দিনটি উপভোগ করে। এই দিনটি চলে গেলে পরদিন সকালে আমরা জিনসুকে দেখতে পাই। আজ সে গান গাওয়ার জন্য অনেক দূরে কোথাও চলে যাবে। সে তেমন বড় জার্নিতেও যাচ্ছিল না, কিছুদিনের মধ্যেই সে ফিরে আসবে। জিয়ানের অনেক মন খারাপ হয় জিনসুর জন্য। তারপরও সে কিছু বলতে পারে না, কারণ তার কেরিয়ারটি তার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল। তাই সে তাকে বলে, চলে যাও তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি ফিরেও আসতে পারবে।
তারপর সে এখান থেকে চলে যায়। সিন শিফট হয় কিছু বছর পর। তারপর তারা দুইজন আবারও এক হয়, একে অপরের সাথে অনেক কথা বলে, গল্প গুজব করে, একসাথে ডিনার করে। তারা আবারও ওই ক্রিসমাসের দিনটিতেই দেখা করে। তারা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। তখন হুট করে জিনসু বলে ওঠে, তুমি কি আমাকে বিয়ে করবে? সারা জীবন আমার সাথে থাকবে? তখন জিয়ান রাজি হয়ে যায়, বলে অবশ্যই। তারপর তারা একে অপরকে প্রমিস করে সারা জীবন তারা একে অপরের সাথে থাকবে। আর এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। তারা একে অপরের সাথে যেই দিনগুলো কাটিয়েছিল এই দিনগুলোর কথাই তারা মনে করতে থাকে। একে অপরের সাথে কাটানো সুন্দর মুহূর্তের কথা মনে করে তারা একে অপরের দিকে তাকিয়ে হাসে আর বলে, সারা জীবন আমরা একইভাবে থাকতে চাই। জিনসু বলে, তুমি যদি আমার সঙ্গ দাও তাহলে সারা জীবন আমরা এইভাবেই থাকতে পারবো। তারপর তারা গাড়িতে চলে যায়, একে অপরের সাথে গল্প করে তাদের মধ্যে অনেক রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। একে অপরের সাথে দুষ্টু মিষ্টি কথা বলে, এর মধ্যে দিয়েই এই ড্রামাটি শেষ হয়ে যায়। আসলে তাদের ড্রামার শেষের সিনটাই এমন ছিল। আপনারা তো স্ক্রিনে দেখতেই পারছেন, আমি আর কি বলবো, বলার কিছু নাই। ড্রামাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কার কেমন ড্রামা পছন্দ, কেমন ড্রামা চাই অবশ্যই জানাবেন, না হয় আমি কিভাবে বুঝবো? আপনাদের পছন্দ অনুযায়ী এক্সপ্লেইন করলে তো আমি বুঝতে পারবো ড্রামাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, না হয় কিভাবে বুঝবো আমি। আর আমার ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না। যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা আজ পর্যন্ত পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।